আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি সরাসরি ভয়েস দিচ্ছি, প্লিজ আশেপাশে যদি কোনো নয়েজ পান আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজকে একদম সরাসরি পপকন বানিয়ে দেখাবো। তো আমি কিভাবে পপকন বানাই সেই রেসিপিটা শেয়ার করব। আমার বন্ধুরা কিন্তু অনেক জানেন, তারপরেও আমি শেয়ার করতেছি, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি চুলাতে একটা প্যান বসাই দিয়েছি। আমি আজকে ফ্রাই প্যানে পপকন তৈরি করব। মাঝে মাঝে আমি কিন্তু প্রেশার কুকারেও তৈরি করি। প্রেশার কুকার, ফ্রাই প্যান যার কাছে যেটা আছে সেটা দিয়ে তৈরি করতে পারেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। একদম খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দোকানের মতো পপকন তৈরি হবে। দেখতে থাকুন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে দাও। পপকন বানানো কিন্তু অনেক ইজি, ঠিক আছে? এই যে আমি কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করো, তোমরা কিন্তু শিখে যাবে, ঠিক আছে? আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম। তারপরে এই যে লবণ দিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট পপকর্নের ভুট্টা নিয়েছি, এটা কিন্তু তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, মুদির দোকানে। এবার মিডিয়াম আঁচে ভুট্টাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। কারা কারা পপকর্ন খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানাতে পারো, আর তোমরা কে কিভাবে তৈরি করো আমাকে বলবা। তো আমি যেভাবে তৈরি করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করতেছি। পপকর্নের ভুট্টা দেওয়ার পরে সবসময় নাড়তে হবে যাতে পপকর্নের সবগুলো ভুট্টা আসলে ভাজা হয় সমানভাবে, তাহলে একদম পারফেক্টভাবে পপকর্নগুলো হয়ে যাবে। আমার চেয়ে আমার কিন্তু হাজবেন্ড অনেক বেশি ভালো পপকর্ন ভাজতে পারে। ও কিছু কিছু জিনিস আমার চেয়ে অনেক সুন্দর করে, তো আমার ভালোই লাগে। যেমন রুটি, আমি রুটি ভাজতে পারি না, রুটি বানাইতে পারি। এই যে দেখো পপকর্ন ভুট্টা ভাজা মোটামুটি আমার শেষ হয়ে গেছে। যখন দেখবে দুই একটা পপকর্ন ফুটে আসছে তখন কিন্তু আমরা ঢাকা দিয়ে দেব। আর একদম জালটাকে আস্তে দিয়ে দিব যাতে পুড়ে না যায়। এই যে দেখো আমি এখন ঢেকে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, দেখো কিভাবে পপকন হয়। পপকর্নের ভোটটা কিন্তু খুবই ভালো লাগে, দেখছো শব্দগুলা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ শব্দ পেলে আমাকে কিছু মনে করবে না, কারণ এই যে বলছি সরাসরি ভয়েস দিতেছি তোমাদের সাথে। আর দেখতে দেখতে কিন্তু আমার পপকর্ন দেখো কয়েক মিনিটের মধ্যে হয়ে গেছে, কি মজা। পপকর্ন খাবো আর গল্প করব বন্ধুরা। পপকর্ন কিন্তু কম বেশি ছোট বড় সবাই পছন্দ করে। একদম পারফেক্ট ভাবে সবগুলো পপকর্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো পুরা ফ্রাই প্যান একদম ভরে গেছে। একদম কিন্তু হয়ে যাচ্ছে। যখন দেখবে আর কিছু ফুটছে না তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখনো আমার দুই একটা করে মানে উপরে উঠতেছে, তো আমি দেরি করতেছি। তো এখন একদম বন্ধ হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব আর চুলাটা অফ করে দেব। দেখো কত সুন্দর।
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও আমি হাজির হয়ে যাব। আর আজকের পপকন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এগিয়ে যাবেন, আমিও করব ইনশাআল্লাহ। Tata, bye bye.